আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। নিয়েও আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আদ্রির মাম্মি। তো আজকে এটা কি নিয়ে আসলাম বলেন তো? কি নিয়ে আসছি আদ্রি?
ডাক।
ডাক, হ্যাঁ, এটা হলো একটা হাঁসের মাংস। তো স্বপ্নতে একটা অফার চলছে দুইশো নিরানব্বই টাকা। তো এটা আমরা নিয়ে আসলাম, আজকে রান্না করে খাওয়া হবে। যাদের যাদের হাঁসের মাংস খেতে ইচ্ছে করে স্বপ্নতে চলে যান, একদম ঝামেলা মুক্ত হাঁসের মাংস খেতে পারবেন। হাঁস কিন্তু মানে পরিষ্কার করা, কাটা ঝামেলা, এগুলো অনেক ঝামেলা। অনেকে ঝামেলার কারণে কিন্তু হাঁস খায়ও না, তাই না? তো এরকম একেবারে পরিষ্কার প্যাকেটিং করা, আবার কম প্রাইজে পাওয়া যাচ্ছে। সবাই একবার করে এই শীতে এই হাঁসের কম্বোটা ট্রাই করেন। এই অনেক কিছুর আমরা এই যে মাংস টাংস রেগুলার কম্বো যে অফার যখন পায় তখন অনেকে নিয়ে আসে। তো এই আমরা ফার্স্ট টাইম আজকে এটা নিয়ে আসলাম, দেখি এটা রান্না বাড়া করে খেয়ে দিয়ে কীরকম হয়। তো বাকিটা হলো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। রান্নার জন্য চুলায় কড়াই দিয়ে দিয়েছি, আর যা যা মশলা লাগে ঘরে থাকা যা যা আছে তা দিয়েই রান্না বাড়া শুরু করছি। এই যে হাঁসের মাংসটা, এই যে হাঁসের মাংসটা আপনি আদ্রির বাবা বললো একটু সাথে আলু দিতে, সেজন্য আলু, পেঁয়াজ কুচি, এখানে গরম মশলা, যা গরম মশলা, তেজপাতা এগুলো, আর এখানে একটু মরিচ বেটে নিয়েছি। এই তো এই রান্না বাড়া শুরু করবো এখন। তো দেখি আজকের হাঁসের মাংসটা কেমন হয় খেতে ঘরের উপকরণ দিয়ে। আর এই যে আপনাদের আদ্রি, আদ্রি
জি, আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা, সবাই ভালো আছেন? আমি অনেক ভালো আছি। নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আদ্রি। কেন আসছো?
আদ্রির এই কথা শুনলে আদ্রির বাবা হাসে, বলে এই আমরা নাকি একই কথা বলি। তো বাচ্চারা তো সালাম, যে কোনো ব্যাপারেই সালাম দিয়েই তো শুরু করতে হয়, তাই না? আমাদের মা মেয়েদের খেয়ে আর কাজ নেই, তাই না আদ্রি? আমার আদ্রিকে দেখেন কত সুন্দর লাগছে।
Thank you.
আমার আদ্রি কালকে থেকে এই ড্রেসটা পরে আছে, খুলেছিল আবার পরছে, এটা পরে ডান্স করে আদ্রি, তাই না? ঠিক আছে কা আদ্রি, তুমি আজকে আজকে কি কি খাবে?
আজকে আমি খাবো বিফ।
বিফ না তো?
ডাক ভুলে গেছিলাম, সরি।
ডাক, হ্যাঁ সরি বলে দাও। ওরে আমার সুন্দরী। আদ্রি কিন্তু সারাদিনে পড়াশোনা কিচ্ছু করেনি। দুপুরে কি খেয়েছো মা?
ভাত
ভাত খায় খেয়েছো?
না খিচুড়ি, সরি।
খিচুড়ি। খালি সব ভুলে যাচ্ছ। এই নতুন বছর আদ্রি হলো দুই হাজার পঁচিশ সালে সব ভুলে যাচ্ছে, বুঝতেছি না ব্যাপারটা কি। তো আদ্রি হলো দুপুরে ডিম খিচুড়ি খেয়েছে, তাই না?
হ্যাঁ,
সাথে মাম্মির বানানো আচার।
আচার।
হ্যাঁ এই তো। তো এই যে রান্নাটা আমি এখন শুরু করব। এই যে কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দিব, তারপরে রান্না বাড়া শুরু হবে, তাই না?
শুরু হবে। হ্যাঁ,
তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
হ্যাঁ,
আমি হলো দুইটা তেলই ব্যবহার করব। একটা হলো সরিষার তেলও দিব, সাথে যে সয়াবিন তেল তো দিয়েই দিলাম।
দুইটা তেল।
হুম, তো সরিষার তেল দিয়ে হাঁসটা রান্না করলে খেতে খুব ভালো লাগে।
ও বাবা,
হ্যাঁ, তো রান্নাটা শুরু। পাপা কোথায় যাবে?
বাবা হলে স্কুলে যেতে নিতে যাবে।
স্কুলে। আচ্ছা, তো আমি আমরা রান্নাটা করতে থাকি নাকি আদ্রি?
হ্যাঁ, শুরু করুন।
তো এখানে মশলাটা কষাচ্ছি, কষানো হলেই তারপরে হলো এই যে হাঁসটা দিয়ে দেব। এখন হলো যে এখানে আদা বাটা দিয়েছি, এই এটা কষানো হলে হলুদ মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হলো ওই যে মরিচ বাটাটা এটা দিয়ে দিব। তারপরে রান্না বাড়া শুরু হয়ে যাবে। আর যা যা উপকরণ আছে এগুলো দিব। এইভাবেই রান্নাটা। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই তো ভিডিও একা একা করি, তো যখন যতটুকু পারি ততটুকু নিতে চেষ্টা করি, নেওয়ার চেষ্টা করি। এই তো মশলাটা কষাচ্ছি, কষানোর পরই হাঁসের মাংসটা দিয়ে দিব। তো দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হচ্ছে, তাই না রে?
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ,
তো এই যে হাঁসের কালার, হাঁস হাঁস একটু ঝালই খায়, তাই না রে?
হুম, হ্যাঁ, ঝাল খাই।
ঝাল খায়। তো আজ তারপরে বলেছে মাম্মি ঝাল কম দিবে, হাঁসের মাংস তো ঝাল না হলে মজা লাগে না।
আচ্ছা, ঝাল।
হাঁসের মাংস, খাসির মাংস এগুলো একটু ঝালই খেতে হয়, বুঝেছো বাবা?
এই তো দেখেন মশলার কালারটা কত সুন্দর হচ্ছে, তরকারিটাও মাশাআল্লাহ অনেক মজা হবে মনে হচ্ছে। তো এই যে মশলাটা কষানো ভালো করে হলেই তারপর মাংসগুলো দিয়ে দিব, তারপরে আমাদের হাঁসের মাংস হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়ার পালা।
তারপর হয়ে যাবে। হ্যাঁ,
তো দুই হাজার চব্বিশ সালটা তো গেল, ভালোই ভালো মন্দ নিয়ে গেল।
তারপর হলো
তো পঁচিশ সালটাও যেন আল্লাহ যেন ভালোভাবেই কাটায়, সুন্দরভাবে কাটায়। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, তো এর ভিতরেই ভালো মন্দ খুঁজে নিয়ে তারপরে জীবন কাটাতে হয়, এর নামই জীবন, তাই না আদ্রি?
জি
জি। তো আদ্রির জন্য সবাই দোয়া করবেন, আদ্রির যেন নতুন ক্লাসে আদ্রি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, ভালোভাবে চলতে পারে, দুষ্টামানি কম করে, আর আপনাদের সাথে যেন ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারে। এই যে রান্নাটা হয়ে গেছে, এই তো এখানে একটু বক্সে নেওয়া হয়েছে। কার জন্য আদ্রি? আদ্রি শিবুর জন্য, তাই না?
হ্যাঁ,
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তাই না আদ্রি?
এদিকে আমিও সেজে
এই যে আদ্রু, আদ্রু কি খাচ্ছ?
আজকে
সবাই আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ নতুন বছরে
এই তো আদ্রি হলো নতুন বছর শুধু আইসক্রিম, কালকেও তো খেয়েছো তাই না? তো এই যে অনেক দিন পরে দেখেন তেল পেলাম, তেল নাকি বাজারে পাওয়াই যাচ্ছে না, সেই জন্য ছোট ছোট তেল এনে কিছুদিন রান্না বাড়া করলাম। তো হাঁসের মাংস এই যে আমার রান্না হয়ে গেছে, এতটুকু আদ্রির দাদুর জন্য আর কাকিমার জন্য নিয়ে নিলাম। অল্প জিনিস সবাই মিলেমিশে খেলে ওইটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই না?
মামি দ্বিগুণ মানে কি?
অনেক বেশি, হ্যাঁ, তাই না আদ্রি?
ইয়ামি
তুমি কি এখন এই দাদুর জন্য তরকারিটা নিয়ে যাবে? আর কি নিয়ে যাবে?
ইয়া খিচুড়ি।
খিচুড়ি তো খিচুড়ি না, দাদু এটা ভাত দিয়ে খাবে। হুম, তো এখানে ভাত বসাইছি, ভাতটা হলে না বাবা তুমি খাও, এই যে মাম্মি খাচ্ছি।
খাও। হুম।